বাড়ি বাড়ি আগে উঠছে শালার ঘরে, শালা বাসর ঘর মিশাইছে তখন নৌকার ভিতরে বাসর ঘর বানাইছে শালার ঘরে, বাসর ঘর বানাইছে।
দেখেন আমাদের এখানে ঘুরতে এসে কট খেয়ে গেল। নিরিবিলি আসেন ভাই, নিরিবিলি আসেন। ওই আফারে নামান, ওই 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 হোটেলে নামাও। দেখেন দিনে দুপুরে নৌকার ভিতরে মায়া ঢুকছে, তিনজন পুরুষ আর একটা মহিলা।
বাড়ি কোথায়? ঠিকানা কই আপনার?
দাঁড়া দাঁড়া করেন ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই হোক না কেন,
হোক না দাঁড়া দাঁড়া, কাকে দাঁড়ান দাঁড়া।
এটা বুঝবেন, এই যে দেখুন দেখুন অবস্থা, এই হলো নারী।
দেখেন আমাদের বাংলাদেশের এই অবস্থা।
কেউ কোনো কথা কইস না, কেউ কোনো কথা কইস না।
দেখেন কত বড়।
আরে বাবা,
ওই যে টাকা গেল কই?
আপনারা তো সব জায়গায় আনছিল কেন? কান্দেন কেন? আপনার ঠিকানাটা কি বলেন, বললেই তো হয় না।
আপনার ঠিকানাটা বলেন, এই যে আপনার বাড়ি কোথায়?
বড়ই দুঃখের বিষয়, হাতে নাতে ধরে ফেললো আমাদের এলাকার লোকজন দিনে দুপুরে নৌকার ভিতরে
বাড়ি কবে না বেলে বাড়ি কবে না, নিলিবিলি কইলি তো কইলই।
এখন কয়টা বাজে?
অশ্লীল কাজগুলো করে বেড়ায়।
কয়টা বাজে?
হ্যাঁ,
এরকম নারী সমাজে থাকাটা আমি মনে করি একদমই
2টা 50 বাজে। বলো 1টা 50 বাজে।
রূপন কারে ডাক দাও, কি হারবে রূপ তোমার ভাই বড় জন
জঘন্য। এই সমস্ত নারীর কারণে আমাদের সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে।
গেছে কোথায়? এক মিনিট ফোন দেও।
কিছু জানি না।
নাম কি?
তোমার নাম কি?
নাম কি
না
আমার নাম আমি জানি না।
তুমি হাত সরাও, হাত সরাও। তোমার বাড়ি কোথায়?
ওই কালো জন না ফর্সা জন শোনেন,
বর্ষাজন ঠাটোজন
আছে আছে, হ্যাঁ আছে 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 আছে, সমস্যা
ওই ফর্সা কাটো জন, এই যে হ্যাঁ আনছে।
আপনার?
নাই।
ঠিকানা কই?
তোমার বাড়ি কই?
ফরিদপুরে।
ফরিদপুর।
ফরিদপুর কোন জায়গা?
আমার এসে তোমার প্রেমের সম্পর্ক ছিল, আমার নিয়ে এসে।
আচ্ছা, আজকে আপনার সম্পর্ক জোড়া হয়ে যাবে,
প্রেমের সম্পর্ক ছিল তাই নিয়ে আসছে। তাই নাকি প্রেমের সম্পর্ক নাকি ওর সাথে বিয়ে বসবা?
আমরা বিয়ে দিয়ে দিই।
আপনারা কলে বিয়ে বসবো, সমস্যা নেই।
আমি কব কে বিয়ে বসবি তুই? আমি কি কব? তুমি কি বিয়ে বসবা? আচ্ছা, তোমরা সবাই
বাড়ির কাছে
না না, এ ভাই, এ ভাই, বাইন দেন তাই বিয়ে দেবেন, জোরের তাই বিয়ে দিয়ে দেবেন। বাড়ি নিয়ে কি করবেন?
এখন সিদ্ধান্ত কি এটা?
সূর্য কাজিক বাড়ি নিয়ে যাও,
ডাইরেক্ট সূর্য কাকে।
আচ্ছা বীর এ ভাই এখন
কাজী বাড়ি নিয়ে যাও।
তোমরা যাও, যাও সবাই যাও, যাও, যার যার মতে যাও। এটা তোমার বাড়ি নিয়ে যাবো,
কান্দো না, কান্দো না, কান্দো না, তোমার যার হাতে প্রেম শেষ পর্যন্ত তার হাতে যাবা, যার হাতে প্রেম।
তোমারে নিয়ে যাবো। হ্যাঁ আপনি কান্দেন না, তোমরা যাও, যাও, যার যার কাছে যাও, যাও, যার যার কাছে
আপনারা বিডিরে যান, এটা যান।
হাত ছড়ায় না, হাত ছড়ায় না, হাত ছড়ায় না।
যার যার কাছে যাও, একটা লোক থাকবে না এখানে, যার যার কাছে যাও।
আপনি শাকিল এদিকে আয়, ওনার হাতে হইছে না। এ ভাই এদিকে আসেন না, ওখানে তো হইছে ওনার।
কি ক্যামেরা?
তোমরা কেউ আসো না।
আসিস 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 না, ওইটা
কাহিনীটা ওই ছেলের সাথে আমার প্রেমের সম্পর্ক। ভাই আমার ভিডিও করে না, তোদের পায়ে ধরে আমার বিয়ে সাথে কিচ্ছু হয় না।
তো ভিডিও করবে না কি করবে?
তোর বিয়ে শাদী আর হয়ে যাবে, কিসের বিয়ে শাদী? তুই
আপনার সমস্যা নাই, আপনার বিয়ে সাথে দেন নেই দেবো, আপনি কোনো চিন্তা
তোর বিয়ে শাদী আর নেই।
এখন
করেন, আপনি গেলে সত্যি কথাটা বলেন।
আপনারা বিয়ে করলে বিয়ে করে দেন, আমার কোনো সমস্যা নাই।
তা তুই মুখ খোল, হাত খোল, বিয়ে।
আপনার ভিডিও করেন না ভাই, আপনাদের পায়ে
না
আচ্ছা তোমার বাড়ি কোথায় তাই কও, ডিটেলস কও।
ধরে। ফরিদপুরে।
আর তোমার বাবা কি করে?
তোরা আইছে, তোরা যা।
এই খোলা দাও,
আচ্ছা আমি একটা কথা কই নি, তুমি কি এদিকে টাকাই?
তোমার বাপ
না না না, খোদার কসম না,
হ্যাঁ হ্যাঁ টাকাই আছে না?
কোন কন্টাক্ট আইছো?
হ্যাঁ কোন টাকা আছে?
না না
তুমি কি নেশা করো?
হ্যাঁ হ্যাঁ
না না।
বাবা খাও? তার সম্পর্কে তুমি এই নৌকে আইছো কে?
আচ্ছা আচ্ছা তোমার ভাই আপনি ব্যাগটা দেন,
ব্যাক চেক করেন, ব্যাক চেক করেন।
ব্যাগটা দেন, ব্যাগটা চেক করে আসবে তাই বলবান।
মেকআপ মুকআপ সবই আছে, মোবাইল চার্জার, মানে সব মেকআপ।
হ্যাঁ
অন্যটা খোলেন, আরো তিন চারটে আছে, খোলেন।
এটির ভিতরে কিছু আসেনি দেখবি,
এটা খোলতে পারো, এটা খোল।
এই খুলে তো মানে তাই তো
তোমার সম্পর্ক কতদিন?
প্রায় 1.5 বছর।
তো এই
আমার কইছে যে আমার হচ্ছে ঘুরাবে।
এটা কি, এটা কি দেন, এটা কি, এটা কি দেন?
ওই তো টাকাটা গেল কো।
না।
আপনারা তো সেফ জায়গায় আনছিল কেন? কান্দেন কেন? আপনার ঠিকানাটা কি বলেন, বললেই তো হয় না।
না, ঠিকানাটা বলেন, এই যে আপনার বাড়ি কোথায়?
বড়ই দুঃখের বিষয়, হাতে নাতে ধরে ফেললো আমাদের এলাকার লোকজন।
সব বাড়ি কবে না ওই হবে না, বাড়ি কবে না, নিলিবিলি কইলি তো কইলই।
দিনে দুপুরে নৌকার ভিতরে অশ্লীল কাজগুলো করে বেড়ায়।
এখন কয়টা বাজে? কয়টা বাজে? কয়টা বাজে?
হ্যাঁ
এরকম নারী সমাজে থাকাটা আমি মনে করি একদমই জঘন্য।
2টা 50 বাজে, বলো 1টা 50 বাজে।
লোক কারে ডাক দাও, কি হবে লোক তোমার ভাই বড় তুমি
এই সমস্ত নারীর কারণে আমাদের সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে।
গেছে কোথায়? এক মিনিট ফোন দেও।
কিছু জানি না,
নাম কি?
তোমার নাম কি?
নাম কি
না,
ওর নাম আমি জানি না।
তুমি হাত সরাও, হাত সরাও। তোমার বাড়ি কোথায়?
ওই কালো জনটা ফর্সা জন শোনেন,
পয়সা জন খাটো জন।
আছে আছে, হ্যাঁ আছে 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 আছে, সমস্যা নাই।
ওই ফর্সা খাটো জন, এই যে হ্যাঁ আনছে।
আপনার ঠিকানা কই?
তোমার বাড়ি কই?
ফরিদপুরে।
ফরিদপুর।
ফরিদপুর কোন জায়গা?
আমার সাথে তোমার প্রেমের সম্পর্ক ছিল, আমার নিয়ে এসেছে।
আচ্ছা, আজকে আপনার সম্পর্ক জোড়া হয়ে যাবে,
প্রেমের সম্পর্ক ছিল তাই নিয়ে আসছে। তাই নাকি প্রেমের সম্পর্ক নাকি ওর সাথে বিয়ে বসবা?
আমরা বিয়ে দিয়ে দিই।
আপনারা কইলে বিয়ে বসবো, সমস্যা নেই।
আমি কব কে বিয়ে বসবি তুই? আমি কি কব? তুমি কি বিয়ে বসবা? আচ্ছা, তোমরা সবাই যাও।
ওই যে তারা গেল কই?
মেকআপ মুকআপ সবই আছে, মোবাইল চার্জার, মানে সব মেকআপ।
হ্যাঁ
অন্যটা খোলেন, আরো তিন চারটে আছে, খোলেন।
অন্যটা হলো এটি এটি এটির ভিতরে কিছু আসেনি দেখবি।
এটা খুলতে পারো, এটা খোল।
এই খুলে কেমন?